তারা লক্ষ্য করেছেন যে অতি সম্পদ শাহবাগকে কেন্দ্র করে সাবেক গণজাগরণ মঞ্চের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা সংগঠিত হওয়ার চেষ্টা করেছিলেন এবং তাদের সেই চেষ্টাটিকে সম্পূর্ণ ভণ্ডুল করে দিয়েছে জামায়াতে ইসলামী এবং তাদের সহযোগী যে সকল সংগঠন রয়েছে এবং শোভানুদ্রায়ী রয়েছে তা এখন বাংলাদেশের ইতিহাসে শাহবাগের গণজাগরণ মঞ্চ এবং শাপলা চত্বরের যে ট্রাজেডি হেফাজতের উপর যে নির্মম নিষ্ঠুর অত্যাচার চলেছে এটি কখনো আমাদের জীবন থেকে মুছে যাবে দ্বিতীয়ত এই দুটো ঘটনার মাধ্যমে সমাজে যে যে বিভেদ এবং তৈরি তৈরি হয়েছে বিভিন্ন গ্রুপ উপগ্রুপের মধ্যে শত্রুতা হয়েছে এটাও শেষ হবে যখন যারা বিজয়ী হবে অর্থাৎ শাহবাগের পক্ষের লোক যখন বিজয়ী হবেন তখন তারা তাদের প্রতিপক্ষ অর্থাৎ হেফাজত এবং সাপলা এবং এই সংক্রান্ত যুদ্ধাপরাধের সঙ্গে যারা জড়িত হিসাবে আদালত থেকে বিভিন্ন মেয়াদে শাস্তি পেয়েছেন তাদের বিরুদ্ধে এই গণজাগরণ মঞ্চের যারা লোকজন রয়েছে তারা শেষ রক্তবিন্দু দিয়ে হলো যুদ্ধ চালিয়েছে আবার অন্যদিকে যারা হেফাজত করে তাদের একটা বিরাট অংশ আওয়ামী সঙ্গে মিশে গিয়েছিল এবং জনাব আহমেদ শফি সহ অনেক শীর্ষ নেতা তারা তাদের মূল যে থেওলজি ধর্মতত্ত্ব এবং মূল যে আইডিয়লজি আদর্শ এর থেকে কিছুটা পিছিয়ে এসে তারা শেখ হাসিনার সঙ্গে মিশে গিয়েছে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন এবং কারণ হিসেবে তারা ব্যাখ্যা করেছিলেন যে মূলত শেখ হাসিনার সাথে বন্ধুত্ব করে এই কওমি সেক্টরে যারা লেখাপড়া করে তাদের যে সনদ সেই সনদের সরকারি স্বীকৃতি আদায় করার জন্য এটা তাদের একটা কৌশল ছিল তারা সেই কৌশল খাটিয়েছেন এবং সফল হয়েছে বটে কিন্তু সংগঠনের মধ্যে যে বিভেদ এবং বিসংবাদ তৈরি হয়েছে হেফাজতের মধ্যে ওটা এখন চরম আকার ধারণ করেছে মাওলানা আহমেদ শফি এবং তার সন্তানরা সহ তার বন্ধু-বান্ধব এবং সেই পক্ষের যারা লোকজন তারা এক দিকে তৎপরতা চালাচ্ছেন আর তাদের উল্টো দিকে যারা রয়েছে তারা আবার বর্তমান ইনু সরকারের সাথে কোঅপারেশন করে জামাতের সঙ্গে কোঅপারেশন করে এমনকি বিএনপির সঙ্গে কোঅপারেশন করে মূলত হেফাজতের সেই অংশটি যারা আওয়ামী লীগের জমানাতে তেলে এবং ঝুলে ছিলেন তাদেরকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তলে তলে চেষ্টা চালিয়ে জামাতের যারা লোকজন তারা আওয়ামী লীগের দ্বারা একেবারে নির্বংশ হয়ে গেছে তাদের প্রথম টায়ার অর্থাৎ প্রথম স্তরের যে সকল নেতৃবৃন্দ ছিলেন গোলাম আজ রহমান আব্দুল কাদের মোল্লা কমরুজ্জামান সাহেব তারা সহ দ্বিতীয় স্তরের যারা নেতৃবৃন্দ তারা পুরো খালা শেষ হয়ে গেছে তৃতীয় স্তরের কিছু নেতৃবৃন্দ এখন তারা চেষ্টা চালাচ্ছেন কিন্তু বিশাল যে শূন্যতা এবং জামাত সবসময় নিজেদেরকে একটি আধ্যাত্মিক দল হিসাবে পরিচিতি পরিচিতি দান করে তো সেই আধ্যাত্মিকতার জায়গাটাতে মতিউর রহমান নিজামিকে যেভাবে জামাতের নেতাকর্মীরা সম্মান সমীহ করতে কিংবা গোলাম আজমকে যেভাবে সমীহ করতেন তাদের মূল্যার যে প্রভাব ছিল কামরুজ্জামানের যে নেতৃত্বের গুণাবলী ছিল আলিয়াহ সাহান মুজাহিদের যে কমান্ড ছিল সেটি এখন যারা আছেন তাদের পক্ষে এটি অর্জন করতে বহু বহু সময় এবং পরিবেশ লাগবে তারপরেও সফল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে কিন্তু তারপর তারা চেষ্টা করে যাচ্ছে ফলে এই যে একটা শুভ সময় এই শুভ সময় তা কেবলমাত্র তাদের মানে প্রজ্ঞা মেধা যোগ্যতা শ্রম আন্তরিকতা এই জিনিসগুলো সমন্বয় না হওয়ার কারণে আশির দশকে জামা যেভাবে খেলতে পেরেছিল এর সঙ্গে বিএনপির সঙ্গে কিংবা পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে তারা যেভাবে খেলেছে এমনকি বঙ্গবন্ধুর সঙ্গে তারা যেভাবে খেলেছিল ওইভাবে তারা খেলতে পারছে ফলে তাদের নেতাদেরকে নিয়ে ট্রল হচ্ছে ঠাট্টা হচ্ছে মস্করা হচ্ছে এবং সম্মানিত মানুষ যখন অসম্মানের উপলক্ষ হয়ে পড়ে আপনি যদি মাথার টুপি দিয়ে একটা ফুটবল বানিয়ে ঘন্টাখানি খেলেন তাহলে সেই টুপি আর কখনো কেউ মাথায় দেয় না তদ্রুপ জামাতের যারা লোকজন তারা নিজেদেরকে উলিয়াল্লা দাবি করেন গাউস দাবি করেন বেহেস্তি দাবি করেন এবং তারা শুধু তাই নয় অনেকে বেহেস্তির সার্টিফিকেট পর্যন্ত দিয়ে তো সেই মানুষগুলোর বিরুদ্ধে যখন চিরাশ্রিত সমাজের অন্যান্য যে অপরাধ সেইগুলোর অভিযোগ আসে তখন সংগত কারণে তাদের সেই মান এবং মর্যাদা থাকে না যেটি এখন জামাতের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তো জামাতের এই যে দুরবস্থা এই দুরবস্থার জন্য মূলত আওয়ামী লীগ দায়ী জামাত মনে করে যে গত পনেরোটি বছরে আওয়ামী লীগ তাদের যে সর্বনাশ করেছে তাদের বিভিন্ন এজেন্ট বিজেএফআই এনএসআই তাদের বাদ তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগ যুবলীগের আওয়ামী লীগের বাদ তারপরে বিভিন্ন সামাজিক পেশাজীবী সংগঠন ওলা মালিক তারপরে আরো অনেক আপনার সেই আট্রসী জন্মনাই তারপর মাঝভান্ডারি সবাইকে জামাতের বিরুদ্ধে কিন্তু ব্যবহার করা হয়েছে তো এই বেদনাগুলো জামাত ধারণ করছে নীলকণ এবং তারা এই সকল বেদনার সঙ্গে গণজাগরণ মঞ্চ দ্বারা তাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি তারা কেমন পর্যন্ত পোষাতেও পারবে না ভুলত যেভাবে জামাতের অন্যতম নেতা জনক কাদের মোল্লাকে টার্গেট করে গণজাগরণ মঞ্চ যে উল্লেখযোগ্য আন্দোলন আন্দোলন করে তুলেছে সেই আন্দোলনে আমি তখন সরকারি দলে আমি দেখেছি যে যে শেখ হাসিনা স্বয়ং ভয় পেয়ে তিনি হয়তো ক্ষমতাচ্যুত হতে আবার হেফাজত এই গণজাগরণের মঞ্চের এগেনস্টে যে ভূমিকা নিয়েছিলেন তখন শেখ হাসিনা ভয় পেয়ে গেছিলেন তিনি হয়তো ক্ষমতা খারাপ ফলে ভারতীয় রয়ের সরাসরি তত্ত্বাবধানে এই গণজাগরণ মঞ্চ এবং হেফাজত এই দুটো বিষয় সরকার হ্যান্ডেল করেছে ফলে কি হলো হেফাজতের যারা লোকজন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে জামাতে ক্ষতিগ্রস্ত হয়েছে এখন আওয়ামী লীগ নেই তো আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা সামাজিক মাধ্যমে দেশে এবং বিদেশে বিভিন্ন রকম পত্রিকার মাধ্যমে তারপর নিজেদের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে এবং রাজপথ নানারকম নাটক থিয়েটার গল্প গুজব গাহির এগুলো বলে আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের মনে ভয় ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তারই ধারাবাহিকতায় এই গত ছয় সাত মাসে বিভিন্ন ইস্যু নিয়ে বাংলাদেশ সরগরম হয়েছে আনসাররা চেষ্টা করেছে পুলিশের চেষ্টা করেছে সিভিল সার্ভিস চেষ্টা করেছে জুডিশিয়ারি চেষ্টা করেছে আর অনেক কিছু চেষ্টা করেছে যারা বর্তমানে এখন আছেন তারা তার সঙ্গে সঙ্গে আপনার ধরুন জামায়াত ইসলামী তারা মনে করেছে এগুলো সবই আওয়ামী লীগের চক্র সেগুলো সরকার খুব শক্ত হাতে এবং কৌশলে দমন করেছে এবং সর্বশেষ যেটি ধর্ষণকে কেন্দ্র করে একটি ধর্ষণ বিরোধী আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছিল গণজাগরণ মঞ্চের প্রথম সারির যারা নেতা দেশের বাইরে এবং দেশের ভিতর দেশের ভিতর থেকে যিনি স্লোগান কন্যা হিসেবে বাংলাদেশে সমধিক পরিচিত হয়েছিলেন লাকি আক্তার তো সেই লাকি যখন আবার এগিয়ে এলেন সমস্ত ক্ষোভ জামাত থেকে শুরু করে তাদের সমস্ত লোক এই লাকির উপরে পড়ল তাকে গ্রেপ্তার করতে হবে তাকে প্রতিহত করতে হবে এবং অতীতে তারা যে ভুল করেছে সেই ভুল তারা করে অর্থাৎ প্রথম যেভাবে গণজাগরণ মঞ্চে ইমরান এই সরকার কারা সংগঠিত হচ্ছিল তখন পর্যন্ত জামাতের যে শক্তি ছিল জামাত যদি ঐক্যবদ্ধ হয়ে শাহবাগ দখল করত হয়তো ইমরানের সরকার একটি কিংবা জামাতের বিরুদ্ধে যে অভিযোগ রক কাটার অভিযোগ জামাত যদি ইমরানের সরকারদের মতো কয়েকজন লোককে রক কেটে দিত তাহলে আন্দোলন সেখানে কেল্লা হতো তো জামাত অতীতে যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো এবার এইবার তারা করতে রাজি হয়নি ফলে একেবারে বাসহ রাতে বিড়াল মারার মতো করেই লাখির পিছনে লেগে গেছে এবং লাখিকে সংগঠিত হতে দেয়নি এবং সেখানে জামাতের লোকজন বিভিন্ন নামে গিয়ে এই শাহাবাগে তারা যে মঞ্চ তৈরি করে ফেলেছে এবং সেই মঞ্চে জনাব হোসেন সাইদের পুত্র সহ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের পুত্রসহ আরো অনেককে তারা এখানে লাইম লাইটে বা নেতৃত্বে নিয়ে এসেছে এবং শেষমেশ তারাই মূলত বিজয়ী হয়েছে কিন্তু ঘটনা এখানে থেমে থাকবেন লাকিরাও থেমে থাকবে না জামাতও থেমে থাকে থেমে থাকবে না গণজাগরণ মঞ্চ থেমে থাকে তারা তাদের তৎপরতা চালাবে তবে এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনু যদি খুবই শক্তিশালী হন অনেকটা মার্শাল হয় তাহলে হয়তো পরিস্থিতির উন্নয়ন ঘটবে